A random budget friendly date with my friends. আজকে সারাদিন আমরা যেটা করব, খাবো, ঘুরবো আর কিছু শপিং করব, তাও মাত্র এক হাজার টাকার মধ্যে এটা কমপ্লিট করব দুজনে। তো দেরি কেন, ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম আমাদের ইউনিভার্সিটির ক্লাসগুলো শেষ করে মিরপুর এক নম্বরে। মিরপুর এক নম্বরে সনি হলের অপোজিট সাইডে ঈদগাহ মাঠের পাশেই যে ফুড কোর্টগুলো আছে আমরা সেটাই চলে গিয়েছিলাম। আর এখান থেকে শপ নাম্বার সাতে চলে গিয়েছিলাম। এই যে লাগেজটা, এই শপটা থেকে আমরা মূলত দুইটা রাইস বোল অর্ডার করেছিলাম। রাইস বোল অর্ডার করে আমরা দুজন একটু ফোন স্ক্রল করতে করতেই আমাদের রাইস বোলটা চলে এসেছে।
রাইস বোলের কোয়ান্টিটিটা বেশ ভালো ছিল আর এটার টেস্টটা একদম মারাত্মক লেভেলের ছিল। আমি যদি নেক্সট টাইম আবার এখানে যাই, আমি তো অবশ্যই এটা ট্রাই করব। আপনারাও কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন। খুব কম বাজেটের মধ্যে এটা কিন্তু একজনের জন্য ইনাফ। তো তারপরে আমরা এটা খাওয়া দাওয়া শেষে পেট পুজো করার পরে আমরা যেটা করেছি, চলে গিয়েছি মিরপুর দশ নাম্বারে। কম দামে শপিং করার জন্য মিরপুর দশ নাম্বারটা বেস্ট একটা অপশন। আপনারা চাইলেও কিন্তু সেখানে যেতে পারেন। সেখানে মূলত আমরা একটা স্যান্ডেল আর হচ্ছে একটা এই জিন্স কিনবো। জিন্সটা মূলত একটু ঢিলে ঢালা একটা জিন্স কিনবো। আপনারা লেডিস যে কোনো ধরনের জিন্স কিন্তু এই শপগুলোতে পেয়ে যাবেন। এই শপগুলো বসে আপনার হোপ মার্কেটে। আপনি একটু ঘোরাফেরা করে দেখলেই এই শপগুলো পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটু বলে দিচ্ছি, এটা একদম সামনে চলে আসতে হবে ওভারব্রিজ থেকে, মিরপুর দশ নাম্বার ওভারব্রিজ থেকে একদম সামনে চলে আসতে হবে হোপের এইখানে বললেই হবে, আইডিয়াল স্কুল থেকে একটু সামনে। তো যাই হোক, এখানে অনেক ধরনের আপনার হচ্ছে জিন্সের প্যান্টগুলো আপনারা দেখতে পাবেন। এখানে প্রায় চার পাঁচটার মতো দোকান রয়েছে। আমরা যেহেতু একটার পরে গিয়েছিলাম তখন মাত্র দোকানগুলো ওপেন হচ্ছিল, সবগুলো দোকান বন্ধ ছিল, দুই একটা খোলা ছিল। তো এই দুই একটা দোকান থেকেই আমরা যতটুকু পসিবল আমরা পছন্দ মতো এই জিন্সগুলো দেখছিলাম। দশ নম্বরের ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর থেকেই এই দোকানদারগুলোও কিন্তু অনেক চালাক হয়ে গিয়েছে, তারাও কিন্তু অনেক প্রাইস চেয়ে বসে। তো আপনার যে ফ্রেন্ড অথবা কাজিনটা খুব ভালো দামাদামি করতে পারে বা যেই ভালো দামাদামি করতে পারে তাকে সাথে করে নিয়ে অবশ্যই যাবেন, না হলে কিন্তু ঠকে আসতে হবে। এই প্যান্টটা আমাদের ফাইনালি পছন্দ হয়ে গিয়েছিল। দুইটা দোকান ঘোরার পরে এই প্যান্টটা ফাইনালি পছন্দ হলো। তো এই প্যান্টটা পছন্দ হওয়ার পরে আমরা দামাদামি করছিলাম, আমাদের কাছে দাম চেয়েছিল চারশো টাকা, আমরা এটা কিনেছি তিনশো টাকা দিয়ে। তো ফাইনালি অনেকগুলো প্যান্ট দেখার পরে এই প্যান্টটাই আমরা সিলেক্ট করি এবং তিনশো টাকা থেকে এই প্যান্টটা আমরা নিয়ে নিই। আপনাদের যদি মনে হয় পায়ের অংশটাতে কাটিং ঠিকঠাক মতো নেই, তাদেরকে বললেই কিন্তু তারা একদম ফ্রিতে এই কাটিংটা করে দিবে, কোনো এটার হিডেন চার্জ নেই। আর এই যে এ পাশে আরও কয়েকটা দোকান ছিল, এটা মাত্র ওপেন হচ্ছিলো আর এই দুটো তো বন্ধ ছিল।
এখান থেকেই আমরা লাস্টলি এই প্যান্টটা নিয়ে নেই। নিচে আমাদেরকে একটু কাটিং করার প্রয়োজন ছিল, এটা সে একটু আমাদেরকে ওয়েট করিয়ে কাটিং করে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা আর কিছু কিনিনি। ও হ্যাঁ, একটা স্যান্ডেল কিনেছিলাম, যেটার ভিডিওটা আমি হচ্ছে ভিডিও ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছিলাম। তো স্যান্ডেলটার প্রাইস পড়েছিল দুইশো পঞ্চাশ টাকা। তো সব মিলিয়ে আমাদের টোটাল খরচ হয়েছে একশো আশি, একশো আশি, রাইস বোল তিনশো ষাট টাকা, প্যান্ট তিনশো টাকা এবং জুতা দুইশো পঞ্চাশ টাকা। টোটাল খরচ হয়েছে নয়শো দশ টাকা। আর আমি এক হাজার টাকার এই চ্যালেঞ্জে প্রায় নব্বই টাকা বাঁচাতে পেরেছি। আর এই নব্বই টাকা আমাদের যাতায়াত ভাড়া হবে, কোনো সমস্যা নেই। এই পুরো চ্যালেঞ্জটা নিয়ে আমার খুবই ভালো লাগছে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগছে। আর যারা যারা এখানে শপিং করতে আসতে চান তারা অবশ্যই দুইটার পরে আসবেন, তাহলে সবগুলো দোকান একসঙ্গে খোলা পাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। Thanks for watching.